আসসালামু আলাইকুম, Asha Shampa Education home আমি Shampa হক। আমরা আজকে ভগ্নাংশের চ্যাপ্টার পড়ব। আমরা এতদিন দুইটা ক্লাস পড়েছি ভগ্নাংশের পর্ব 1, পর্ব 2। সেটাতে আমি ভগ্নাংশের বেসিক সম্পর্কে তোমাদেরকে ধারণা দিয়েছি। সেই বেসিকটা কিন্তু কোনো নির্দিষ্ট শ্রেণীর জন্য না, সেটা ছিল তোমরা 3 থেকে শুরু করতে পারো। 3 থেকে আমরা ভগ্নাংশ পাই, 3, 4, 5 আমরা সবাই এটাকে কাজে লাগাতে পারি। কিন্তু আজ আমি যে ক্লাসটা করব সেটা মানে 5-এর বই থেকে, যদিও এটা আমাদের সবার জন্যই। তাহলে দেখো 5-এর বইয়ে আমি ৬ষ্ঠ অধ্যায় পড়াচ্ছি আজকে। ৬ষ্ঠ অধ্যায়ের 38 পৃষ্ঠায় দেখো একটা, এই যে দেখো আছে প্রকৃত ভগ্নাংশ, প্রশ্নগুলোর উত্তর দিই। 1 নম্বরে লেখা আছে প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ শনাক্ত করি। শনাক্ত করা মানে হচ্ছে চিহ্নিত করা, শনাক্ত করার মানে হচ্ছে চিহ্নিত করা। দেখো 38 পৃষ্ঠায় আছে একটা বক্সের মধ্যে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এখান থেকে আমাদের প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ চিহ্নিত করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটাকে আমরা এভাবে শুরু করব। 1 নং আমরা এখানে লিখতে পারি প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ লিখে আমরা এখানে যে এই বক্সের মধ্যে যে ভগ্নাংশগুলো প্রকৃত আছে সেগুলো লিখে দিব। যেমন ধরো আমরা জানি প্রকৃত ভগ্নাংশ কি, যে ভগ্নাংশের হর বড় লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন এখানে আছে দেখো একটা 3 ভাগের 2, তাহলে 3 হচ্ছে হর, হর এখানে বড় লব ছোট। এরপরে আছে দেখো 8 ভাগের 5, এখানে 4 ভাগের 4 ছিল কিন্তু সেটা প্রকৃত ভগ্নাংশ নয়। এরপরে দেখো আছে আরেকটা 12 ভাগের 13, এই যে দেখো 12 ভাগের 13, এখানে কিন্তু লব বড় হয়ে গেছে হরের চেয়ে, তাই এটাও প্রকৃত ভগ্নাংশ নয়, এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাই আমরা এটা লিখব না। এরপরে আছে 26 ভাগের 27, সেম 27 26-এর চেয়ে বড়। আবার 1 ভাগের 1, এটাও প্রকৃত ভগ্নাংশ নয়, লব আর হর সমান হলে হবে না। এরপরে আছে 25 ভাগের 2, 25 ভাগের 2। এবার আমরা এখানে লিখব 1 এর সমান ভগ্নাংশ। একের সমান ভগ্নাংশ কোনগুলো? যদি কোনো ভগ্নাংশের লব এবং হর একই হয়, অর্থাৎ সমান হয়, তাহলে সেটা হচ্ছে একের সমান ভগ্নাংশ। যেমন মনে করো আমরা যদি এখানে লিখি 3 ভাগের 3, তাহলে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি। দেখো 3 একে 3, 3 একে 3, তাহলে এর রেজাল্ট আমরা লিখতে পারি 1। অথবা আমরা যদি 3 দিয়ে 3কে ভাগ করি তাহলে 3 একে 3, 0, তাহলে রেজাল্ট কত? 1। তার মানে লব ও হর যদি সমান হয় তাহলে সেটা হয় একের সমান ভগ্নাংশ। দেখো এখানে আছে, এই বক্সের মধ্যে দেওয়া আছে 4 ভাগের 4, আরেকটি ভগ্নাংশ আছে 1 ভাগের 1। এগুলো হচ্ছে একের সমান ভগ্নাংশ। এটা হচ্ছে 1 নং। এরপরে দেখো 2 নং অঙ্কটাতে যাই। 2 নংয়ে কি বলছে? 2 নংয়ে বলছে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করি। খুব ভালোভাবে এটা খেয়াল করো। আমি তোমাদেরকে গত ক্লাসে দুইটা মানে ভগ্নাংশের তুলনার জন্য কিন্তু দুইটা সূত্র দিয়েছিলাম, সেই সূত্রগুলো আজকে আমাদের এখানে কাজে করবে। এখন 2 নংয়ের 1 নাম্বারটাতে আমাদেরকে বলা হয়েছে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই। 1 নাম্বার অঙ্কটা যদি আমরা খেয়াল করি তাহলে আমরা এখানে দেখতে পাবো, দেখো 7 ভাগের 6, 7 ভাগের 3, 7 ভাগের 7, 7 ভাগের 2। তার মানে এখানে প্রত্যেকটি ভগ্নাংশের হর সমান, অর্থাৎ এখানে 7। আর যদি ভগ্নাংশের হরগুলো সমান হয় তাহলে তাকে কি বলে? সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তার মানে আমরা এই 1 নাম্বার অঙ্কটা দেখে বুঝতে পারছি এটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ। আর সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলে কি করতে হবে সেটাই আমরা চলো করে নিই। দেখো আমরা গত ক্লাসে পড়েছিলাম যে ভগ্নাংশগুলোর হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। তার মানে আমরা এখন এই যে দেখেছো বলেছিলাম না যে আমরা ভগ্নাংশের তুলনা করতে গেলে অর্থাৎ ছোট থেকে বড় কিংবা বড় থেকে ছোট করতে গেলে আমাদের এই দুইটা লাগবে, সেই দুইটার মধ্যে একটা এটা। তাহলে আমরা চলো এখানে কি লিখবো, আমরা জানি দিয়ে প্রথমে আমরা ডাকটা লিখে নিলাম, আমরা জানি দিয়ে আমরা এটা লিখে নিলাম। এবার আমরা লিখবো এখানে দেখো এখানে আমাদেরকে বলছে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও। তাহলে ছোট থেকে বড় সাজাতে গেলে আমরা প্রথমে এই লবগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাবো। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে ছোট আছে 2, তারপর 2 এর থেকে 3 বড়, 3 থেকে 6 বড়, তারপর সবচেয়ে বড় এখানে কোনটা 7। তো এটা আমরা ছোট থেকে বড় ক্রমে সাজালাম। সাজানোর পরে আমরা লিখে দিব, অর্থাৎ এই যে দেখো 7 ভাগের 2, তারপর 7 ভাগের 3, তারপর 7 ভাগের 6 এবং 7 ভাগের 7। দেখো এই হচ্ছে আমাদের আনসার, ছোট থেকে বড় ক্রমে সাজানো। ভগ্নাংশগুলোর হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। তারপর আমরা এগুলো এভাবে লিখে দিব। দেখো সেটা বুঝতে পেরেছো কিনা, আর যদি না বুঝে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবে, আমি তোমাদেরকে আরো বোঝানোর চেষ্টা করব। Asha করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের অঙ্কটা করি। দেখো এটা ছিল সমহর বিশিষ্ট ভগ্নাংশ। এরপরে আমরা যেটা করব সেটা হবে সমলব বিশিষ্ট ভগ্নাংশ। দেখো এখানে দেওয়া আছে 7 ভাগের 2, 5 ভাগের 2, 4 ভাগের 2, 2 ভাগের 2, অর্থাৎ লব সবগুলোর সমান। তার মানে যদি লব সবগুলোর সমান হয় তাহলে সেটাকে বলা হয় সমলব বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে সমলব বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি জানি? দেখো আমরা জানি ভগ্নাংশগুলোর লব একই হলে যে ভগ্নাংশের হর বড় সেই ভগ্নাংশটি বড়, সরি সেই ভগ্নাংশটি ছোট। হর যদি বড় হয় তাহলে ভগ্নাংশটি হয় ছোট। আর কিভাবে সেটা হয় সেটা আমি তোমাদেরকে গত ক্লাসে তুলনা করে বুঝিয়ে দিয়েছি, তাই না? যদি আমরা কেউ ক্লাসটি মিস করে থাকি তাহলে ভগ্নাংশের পর্ব 1 আর 2 সেই ক্লাসগুলো যদি আমরা করে আসি তাহলে আমরা কিন্তু ক্লিয়ার এটা বুঝতে পারবো। আমরা তাহলে সেটা আগে করে তারপরে এই ক্লাসটা করব। আর যারা ইতিমধ্যে ক্লাসগুলো করেছো তাদেরকে ধন্যবাদ। তাহলে আমরা এখানে লিখব, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আছে, খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এখানে দেখো আমরা কিন্তু লব নিয়ে কাজ করব না, এখন হর নিয়ে কাজ করব। হরটাকে যখন আমরা সাজাবো তখন আমরা ছোট থেকে বড় ক্রমেই সাজাবো। যেমন সবচেয়ে ছোট 2, তারপরে আছে 4, তারপরে 5, তারপরে আছে এখানে 7। এখানে আমরা দেখো খেয়াল করো ছোট থেকে বড় ক্রমে সাজিয়েছি, কিন্তু আমরা যখন এটাকে রেজাল্টে নিব অর্থাৎ ভগ্নাংশটা লিখব তখন কি করব দেখো, তখন কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে, সবচেয়ে ছোট হয়ে যাবে এখানে 7 ভাগের 2। আগে 7 ছিল সবচেয়ে বড়, কিন্তু 7 যখন হরে চলে গেল তখন কিন্তু সেটা হয়ে গেছে সবচেয়ে ছোট। এটা খেয়াল করবা। হ্যাঁ, তারপরে যে দেখো 5 ভাগের 2, তারপর চলে আসবে 4 ভাগের 2, আর সবচেয়ে বড় হয়ে যাবে এখানে 2 ভাগের 2। অর্থাৎ আগে সবচেয়ে ছোট ছিল 2, কিন্তু যখন সেই 2 হরে চলে গেছে তখন সেই 2 কি হয়ে গেল, সবচেয়ে বড় হয়ে গেল। এই জায়গাটাতে একটু তোমরা নিজেরা ভাববে, একটু নিজেরা খেয়াল করবে, তাহলে কিন্তু সেটা তোমরা বুঝতে পারবে।
তাহলে দেখো 38 পৃষ্ঠায় আমাদের এই ১ নং এবং ২ নং অঙ্কগুলো করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দেবে, আমি তোমাদেরকে যে জায়গাটা বোঝো নাই সেটা বোঝানোর চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।
তোমাকে।